Good morning. আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আজকে অফিস নেই, ছুটি সবারই, আমাদের চারজনারই আজকে ছুটি, আমরা চারজনে আজকে বাড়িতে আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করার কথা ছিল, কিন্তু এমন দাঁতে ব্যথা হচ্ছে আমার, মানে আমার এখানে আক্কেল দাঁত আছে, আক্কেল দাঁতের জন্য আমি মানে বিগত কয়েক বছর ভুগেছি। যাই হোক, দিয়ে পাশে চামড়া কাটা হলো, একটু একটু করে বেরোতো, তখন ঠান্ডা লাগলে ব্যথা হতো। এখন আবার দেখছি ওই আক্কেল দাঁতটাতে পোকা হয়েছে, মানে যন্ত্রণাটা শেষ নাই। আমি ভাবলাম যা চামড়া টামড়া কেটে এখন আক্কেল দাঁতটা উঠে গেলে আর ব্যথা ব্যথা লাগবে না। এখন এমন কনকন করছে, পুরো কান পর্যন্ত ব্যথা টাটিয়ে রয়েছে, মানে আমি আর সহ্য করতে পারছি না। ভোরবেলায় উঠে আবার ট্যাবলেট খেলাম, যাই হোক কোনো রকম। এদিকে ঠান্ডা লেগেছে, ছেলেটা তো হাত ভাঙা, তারপরে ছেলেটা ঠান্ডা লেগেছে, আমার হাজব্যান্ডের ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর আসছে, সবাই অসুস্থ। এখন আমি দাঁতের জন্য এখন আমি চেম্বারে যাব। আর সকালে উঠলাম, সকালে উঠে ব্রেকফাস্ট করলাম। ওদের কালকে সে খিচুড়ি খাইয়েছিল, ওদের ওদের খিচুড়ি ছিল, ওরা বাসি খিচুড়ি খেলো, আমি খাইনি, আমাকে ভাত ভেজে দিয়েছিল, মানে ওই ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি এইসব দিয়ে ভাত ভেজে দিয়েছিল, ডিম ভাজা করেছিল, ওটা দিয়ে হালকা কিছু খেলাম। টিফিন খেতে পারছি না, দাঁতে ব্যথা, ভালো লাগছে না একদম। ওটা দিয়ে খেয়ে আর দুটো নারকেল ছাড়লো, নারকেল দুটো কুড়িয়ে এত ব্যথা হচ্ছিলো, আর ছেলেটাকে নিয়ে একটু ব্যালকনিতে ছিলাম। এখন যাবো চেম্বারে, চেম্বারে গিয়ে দেখি দাঁতের কী করে, স্কুটিটা নিয়ে যাব। তো এই জন্য এখনই মানে অন করতে পারলাম ক্যামেরা, এর আগে আর অন করতে পারিনি। যাই হোক, আবার পরে চেম্বার থেকে এসে আবার কথা হচ্ছে। হ্যালো, আমি তো সে তখন বললাম যে চেম্বারে যাব দাঁত তুলতে, তো দাঁতের কন্ডিশন দেখে ডাক্তারবাবু দাঁত তুলেই দিয়েছে। এই দেখো আমার এখানটা পুরো ফুলে রয়েছে। তাই এসে ভাবলাম যে কিছু খেতে পারবো না, যাই হোক দিয়ে আমার হাজব্যান্ড বলছে স্নান টান করে তাড়াতাড়ি খেতে হয়। বলছে আমি তো খেতে পারবো না, বললো পারবি, আস্তে আস্তে করে অন্য সাইড দিয়ে খা, খেতে পারবি। তো ওই অন্য সাইড দিয়ে অল্প অল্প করে খেলাম, খেয়ে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। দিয়ে আমার ছেলে আমার শ্বশুরের কাছে ছিল নিচে, ও ঘুম থেকে উঠে গেছে বলে ওকে আবার ওপরে দিয়ে গেল। দিয়ে এই ঘুম থেকে উঠে ওর সাথে একটু খেলছিলাম আর কি। তো যাই হোক, এরপরে একটু আবার সোয়েটার টুপি মোজা টোজা সব পরে ছেলেটাকে পরিয়ে নিচে যাব। নিচে আজকে আবার পিঠে করবে আমার শাশুড়ি, দেখা যাক, শীতকাল মানেই পিঠে পুলি লেগেই আছে। তো চলো কি কি করি নিচে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তুমি যাবা? আমি যাবো। বুঝি চাচা, বুঝি চাচা।
সিট বেল্ট পরা হয় না বললেন আওয়াজ হচ্ছে টুং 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 করে।
ওই মুখটা থেকে ঘুরিয়ে নেবো, ফেরার সময় ওখান থেকে মুড়ি নেবো।
এই যে H D C. তো বাবার আবার মুড়ি খাওয়া স্বাদ হয়েছে, বাড়িতে মেখে দিলে হচ্ছিল না, সুন্দর করে আচারের তেল টেল দিয়ে মেখে দিতাম।
বাড়িতে সব যদি ভালোই হবে তাহলে আর এখানে খাবে কেন?
চলো চাকদিঘি মোড়। ও গরম জল করে ওর মধ্যে ইস দিচ্ছিস। আটাটা মেখে রাখলাম এখন। আটা মানে হচ্ছে ময়দা হাফ দিয়েছি আর আটা হাফ দিয়েছি, কারণ পুরোপুরি ময়দা <coughs> দিলাম না। মেখে এই ঢাকা দিয়ে রেখে দিলাম, আবার কালকে সকালে যা করার করা হবে। এইমাত্র খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে উপরে উঠে এলাম। উপরে উঠে বোতলগুলো দেখছি জল নেই, ফ্লাক্সটা গরম জল আছে, মিশিয়ে খাই এখন ঠান্ডার জন্য। জল ভরলাম, ব্রাশ ট্রাশ করলাম। ছেলে এখনও ঘুমায়নি, না ঘুমালে ওকে খাওয়ানো যাবে না, জেগে জেগে খাবেই না কিছুতে। মাসি খেতে গেল, দিয়ে এসে আবার ওকে খাওয়াবে। আর আমি এখন এই যে জব করিনি, জব করব। দেখেছো কতটা ফুলে গেছে আমার গালটা। কালকে আবার বিয়ে বাড়ি আছে, মানে আমার হাজব্যান্ডের চেম্বারে বসে, ওই চেম্বারে ওই দোকানে মানে ওষুধের দোকানে কোনো একটা দাদার মেয়ের বিয়ে আছে, সে বিয়ে বাড়ি যেতে হবে। এবার আমার হাজব্যান্ড বলছে একা যেতে ভালো লাগে না, তুই চল সঙ্গে। আমি বলছি আমার যদি এই দাঁত ফোলা না কমে আমি যাবো না বিয়ে বাড়িতে। দিয়ে আবার অনেক রকম ওষুধ দিল যাতে ফোলা কমে যায়। দেখা যাক কী হয়, আপাতত এখন জব করি, জব করে তারপর শুয়ে পড়বো। হ্যালো, গুড মর্নিং। আজকে হলো সাতাশে জানুয়ারি শনিবার। আজকে এই বললাম যে আগে থেকে ছুটি নিয়েছিলাম, ওই জন্য আজকে আর ডিউটি নেই, আজকে সারাদিন বাড়িতে। তো এতদিন ধরে আমরা খালি মানে একে তাকে ফোন করে খোঁজ নিতাম যে কোথায় খেজুরের রস পাওয়া যাবে। শীতকাল চলে গেল, খেজুরের রস আর পাওয়া গেল না। আর আমার হাজব্যান্ড যেহেতু সালার থাকে, ওখানে খেজুরের রস পাওয়া যায়, আগে যেতাম, এখন তো ছেলে নিয়ে যাওয়া সম্ভব হয় না, ওই জন্য খেজুরের রসও খাওয়া হয় না। যাই হোক, এখন এই মানে শুনতে পেলাম বোধ হয় যে খেজুরের রস আছে, দাঁড় করালো নিচে, এখন নিচে যাবো, দিয়ে খেজুরের রস খাবো।
পয়সা চিবিয়ে খেতে হবে। এক ধরনের লোক আছে টাকা, হ্যাঁ চার পাঁচ দিন বাদে বাদে এটা দিয়ে আমি চলে যাবো। এটা দিয়ে ওই রাস্তায় উঠবো। আমার এখানে কিছু বাড়ি আছে দুটো।
আরো সকালে সাতটা আটটার সময় পেলে ঠান্ডা।
তখন যে পরোটাটা নিলাম, কিন্তু পরোটাটা আমি খেতে পারিনি, আমার দাঁতে ব্যথা না, চিবোতে পারছি না ভালো করে।
Maybe is a player that will look to stick to his strengths and been here before and failed on a previous tour.
আলুর দমটা খুব ভালো করেছে। আর এই যে আমার শাশুড়ি বললো পিঠে খাও, পিঠে রয়েছে, তো আমি বলছি না পিঠে খাবো না।
Was quite outspoken about how he's going to go about his business here, particularly
দিয়ে এই যে ছেলের জন্মদিনে সে cake ছিল, আর কেকটা এখন খাচ্ছি, এটা একটু নরম খেতে পারছি, পরোটাটা খেতে পারলাম না, খুব কষ্ট হচ্ছে।
challenging and playing against India's high-class spinners.
আমি এই নিচ থেকে এখন ওপরে এলাম, ওপরে উঠে একটু রোদ পোহাচ্ছি। কোথায় যাবো তাই ভাবছি। ঠাকুর ঘরে ব্যালকনিতে রোদ আছে, কিন্তু ওখানে আবার ফুল গাছ টুল গাছ রাখা আছে তো অতটা রোদটা আসে না। একটু মানে ভাবলাম তাহলে ওপরে তিনতলার ঘরে যাই, তিনতলার ঘরে ভালো রোদটা আসে। তিনতলার ঘরে এলাম, এই রোদ পোহাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তারপর দাঁতে ব্যথা, মানে এত ভুগছি আর ভালো লাগছে না। এই জাস্ট ওপরে এসে একটু রোদ পোহাচ্ছি, দেখি আমার হাজব্যান্ড এলে পরে তারপর নিচে যাবো, চান টান করবো, এই করবো। দাঁতে এত ব্যথা করছে আর সত্যি ভালো লাগছে না। এখান থেকে তোমাদের দেখো গোটা রাস্তাটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এটা তিনতলার ঘরটা, এই যে আমাদের বাড়ি, এখান থেকে গিয়ে এই যে পুরো রাস্তাটা, আবার এই রাস্তাটা সামনে দিয়ে চলে গেছে আমাদের বাড়ি। আর এই দিকে ওই ওই নারকেল গাছটার ওই দিক দিয়ে আরও একটুখানি গেলে আমাদের পুরনো বাড়ি আছে। পুরনো বাড়ির ছাদটা উপরের ছাদ থেকে দেখা যায়, পুরনো বাড়ির ছাদটা। আর এই তিনতলার ঘরটাতে আমার ছেলে হওয়ার পরে আমরা এই তিনতলার ঘরটাতেই ছিলাম, এই ঘরটাতে ছিলাম। এই ঘরটা খুব গরম হয়, আর তখন তো বাল্ব জ্বেলে রাখতো একটা, বেশ ভালো গরম হতো এই ঘরটা। এই এখন আমি এখন বিয়ে বাড়ি যাচ্ছি। আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ডের যে চেম্বারে বসে সেখানে একটা নিমন্ত্রণ আছে, ওখানে যাচ্ছি। এই হচ্ছে আমার সাজ, আমি বেশি কিছু সাজিনি, এই যে গালটা খোলা আছে, কীভাবে ইয়ে করবো, শুধু একটা সিম্পল একটা চুড়িদার পরে শালটা নিয়ে সোয়েটারটা নিয়ে যাচ্ছি। তো আমরা এখন বিয়েবাড়ি খেয়ে চলে এলাম, এখন বিয়েবাড়ি খেয়ে চলে এসেছি। আইসক্রিমটা খাইনি, আইসক্রিমটা বাড়ি এসে খেলাম। আর ওদের বিয়েবাড়িতে জোয়ান দিয়েছিল, আমার শাশুড়ি বলেছিল যদি পান দেয় পান নিয়ে আসবে, আমি একটু পান খাবো। তো পান আর তো পাওয়া যায়নি, আমরা আবার কিনে নিয়ে আসলাম পান। পান এখন খাইনি, পানটা ব্যাগেই রয়েছে। এসে আইসক্রিমটা খেলাম। আর দেখছি পিঠে করেছিল, পিঠে খেলাম দুটো, একটা গরম রসগোল্লার বাবা আবার বেরিয়ে নিয়ে আসলো, সেটা খেলাম।